আমি শখ করে এটার নাম দিছি নবাব। আমি এটা শখ করে করছি, আমার খামারের একটা সুনামের জন্য, নিজে ভালো লাগছে।
আপনি? আচ্ছা, আপনাদের এই নবাবের দাম দর চাচ্ছিলেন কত টাকা? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি নোয়াখালী সোনাইমুড়ি পালপাড়া মোল্লাবাড়িতে। বেশ সুন্দর সুন্দর 2025 কোরবানি উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। এদিকে খামারি আমার পাশে আছেন সুঠাম দেহের গরু নিয়ে, আমরা কথা বলবো খামারির সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম?
আমার নাম লিটন।
লিটন। আপনার তো দেখা যাচ্ছে অনেক আগের খামার এটা।
আমার এই খামারে বয়স 10 বছর।
মাশাআল্লাহ, এই 10 বছর আপনি গরু পালন করেন?
আমি গরু পালন করি।
কতগুলো আছে?
আমার এখন আছে 60টা গরু।
60টা আছে। কেমন, সবগুলো কি ষাঁড়?
না, ষাঁড় কম, আবাল বেশি, বলদ বেশি।
আবাল বেশি। আচ্ছা, এদিকে দেখা যাচ্ছে সুঠাম দেহের একটি ষাঁড় গরু।
এই গরু আমি ইনশাল্লাহ 3 বছর পালন করছি।
এটা কি জাতের গরু? এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান,
3 বছর পালন করছিলেন, মানে আপনার খামারের বাচ্চা।
3 বছর পালন করছি। হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ। দাঁত বয়স কেমন?
দাঁত 6 দাঁত,
6 দাঁত। ওজনটা কেমন আছে এটার?
ওজন আছে 950 হইতে 1000 কেজি, 1000 কেজি।
950 থেকে 1000 কেজি। মাশাআল্লাহ, বিশাল বড় গরু। তো এটা কি কি খাবার দাবার দিয়ে পালন করতেছেন?
সাধারণ যে খাবার খাওয়াইয়া আমরা খড়, ঘাস, ভুসি এগুলা খাওয়াইয়া বড় করছি
আচ্ছা আচ্ছা, তো এই 2025 কোরবানির জন্যই তো রেডি করছিলেন।
ইনশাল্লাহ। জি জি।
তো কি অবস্থা আপনার এই গরুর কোনো নাম কি করেন, নামকরণ করেছে?
আমি শখ করে এটার নাম দিছি নবাব।
নবাব।
হুম।
আচ্ছা, নবাব মানে আপনাদের খামারের নবাব এটা।
যে
আচ্ছা, আপনাদের এই নবাবের দাম দর চাচ্ছিলেন কত টাকা?
আমার গরুর দাম চাচ্ছে 10 লক্ষ টাকা, যদি কোনো ছাওয়া দাম, যদি কোনো হৃদয়বান ব্যক্তি আসে দরদাম সুযোগ, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
চাওয়া দাম? আর আলোচনা সাপেক্ষে সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় যে আপনার এই গরুটি সংগ্রহ করে ঈদ পর্যন্ত আপনি আপনার খামারে রাখার জন্য রাখা যাবে?
আমি রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার এই খামারে আসার নোয়াখালী থেকে সহজ ঠিকানাটা বলেন তো।
আমার খামার হচ্ছে সোনাইমুড়ি, সোনাইমুড়ি আসি পালপাড়া মোল্লাবাড়ি বা আমিষাপাড়া এরিয়া বললেও হবে।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি।
আচ্ছা, মাশাআল্লাহ। এই গরুকে দৈনিক কতবার গোসল দিচ্ছেন এটাকে?
আমি দৈনিক 2 বার 3 বার গোসল দিচ্ছি, 2-3 বার গোসল দিচ্ছি।
দৈনিক 2 বার 3 বার। তো এ কি উদ্দেশ্যে এত বড় গরু তৈরি করছেন আপনি?
আমি এটা শখ করে করছি, আমার খামারের একটা সুনামের জন্য, নিজে ভালো লাগছে, নিজে শখ করিয়ে বড় করলাম।
আচ্ছা, তো এই যে আপনি এখন এই ঈদের জন্য গরু তৈরি করছেন, এলাকার মানুষ কি গরু দেখতে আসে?
আসে আসে, অনেক লোক আসে, অনেক লোকে আসে, প্রতিদিনই লোক আসে দেখার জন্য।
বড় গরু অনেক লোকে আসে। আচ্ছা, আপনার খামারে যে গরুগুলো দেখাবেন, তো চলেন আমরা ওগুলো দেখাবো।
হুম হুম।
আর এটা যদি কোনো সহৃদয়বান আপনার এখানে আসে, দাম দর করে অবশ্যই কম বেশি হলে দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, আপনার খামারের ভিতরে চলেন, আমরা এই গরুগুলোর দরদাম জানাই।
আচ্ছা ঠিক আছে, চলেন
মাশাআল্লাহ, তাহলে আপনার খামারের গরু ওইগুলো সবগুলোই।
ইনশাল্লাহ।
এই যে এটার দাঁত বয়স কেমন?
সব গরুই আমার। এটার দাঁত বয়স 2 দাঁতের, বয়স 2 বছর।
2 দাঁত, 2 বছর। কেমন চাচ্ছিলেন এটার দাম দর?
এটার দাম দর চাইছি 2.5 লাখ টাকা।
2.5 লক্ষ টাকা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, 500 কেজি,
ওজন কেমন আছে এটার? 500 কেজি। এটা চাওয়া দাম কত?
3 লাখ।
3 লক্ষ টাকা চাওয়া দাম। বেচা বিক্রি আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
মাশাআল্লাহ, আপনার তো দেখা যাচ্ছে এদিকে আরো অনেক গরু আছে। আচ্ছা, এদিকে বলদ দেখা যাচ্ছে, কয়টা আছে এখানে?
বলদ আছে 18টা,
18টা। এই সবগুলো তো এই ঈদের জন্য তৈরি করছিলেন।
ঈদের জন্য তৈরি করছি।
আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এটা আছে 7 মণ।
সবগুলো কি একই ওজন নাকি কম বেশি আছে?
না না না, কম বেশ আছে, 7 মণ, 7.5 মণ, 8 মণ। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, আপনাদের এদিকে কি বলদ বেশি চলে নাকি?
ভাঙ্গের দিকে বলদ বেশি চলে।
বেশি চলে।
হুম।
কি অবস্থা, এগুলোর দাম দর কত করে চাইবেন?
এগুলার দাম দর 2,80,000 হইতে 3 লক্ষ টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কম বেশ করা যাবে।
চাওয়া দাম। আচ্ছা, তার মানে সরাসরি খামার আসতে হবে,
সরাসরি খামারে আসতে হবে, খামারে এসে কিনতে হবে।
কিনতে হবে। তো আসেন আমরা আপনার সবগুলো বলদ দেখাই, যেহেতু ওজন সব একই নাকি
ওজন আছে, কম বেশ তো আছে, কম বেশি আছে।
কম বেশি আছে? জি জি, মোটামুটি সাইজ একই।
সাইজের মোটামুটি সুন্দর আছে সবকিছু।
আচ্ছা, এদিকে আসেন, এই যে আপনি যে ষাঁড় গরু পালেন, বলদ গরু পালেন, কোনটা সুবিধা ভালো আপনি একটু বলেন তো?
বলদ গরুতে সুবিধা ভালো, বলদ গরু ঠান্ডা থাকে, মোটামুটি মাংস ভালো, সব কিছু ভালো, খাবার খাইলে সমস্যা হয় না।
জি, মানে খাবার খাইলে আর সমস্যা হয় না,
এটা 3,20,000 টাকা, আলোচনা সাপেক্ষে কম বেশ করা যাবে।
কম বেশ করা যাবে।
হুম হুম, হ্যাঁ
3,20,000 টাকা, তার মধ্যে কথা বলার সুযোগ থাকবে।
আছে।
আপনার তো ওই পাশেও কিছু মাঝারি গরু আছে,
হ্যাঁ, মাঝারি গরু আছে, ছোট গরু আছে, সবই বলদ গরু আছে।
তো চলেন আমরা ওগুলোটা দেখাই। মাশাআল্লাহ, এদিকের গুলো কি মাঝারি সাইজের বলদ নাকি?
এখানে মাঝারি সাইজের, মাঝারি এবং ছোট সাইজের বলদ আছে, 20টা আছে
কয়টা আছে এখানে? 20টা। তার মানে আপনারা ছোট বড় মাঝারি সব স্তরের গরু রাখছেন।
ইনশাল্লাহ, সব স্তরে গরু আছে
মানে কেউ যদি খামারে আসে দামে মিললে আর কেউ ফিরতে পারবে না।
ইনশাল্লাহ, কেউ ফিরবে না।
আচ্ছা, সাদা গরুটার কি অবস্থা, দাম দর কত চাইছিলেন?
সাদা গরুটার দাম চাইছি 1,75,000 টাকা।
1,75,000 চাওয়া দাম।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে বলা যাবে।
আচ্ছা, বেচা বিক্রি আলোচনা সাপেক্ষে। তো চলেন আপনার এই বলদ গরুগুলো দেখাই। এগুলো কত মাস ধরে পালন করতেছিলেন আপনি?
এগুলা আমার কাছে 6 মাস ধরে পালন করি।
6 মাস। 6 মাস পালন করতেছেন। এই যে এই গরুগুলোর মনে হয় চাহিদাটা বেশি না?
এই গরু বলদ গরু, মিডিয়াম গরু চাহিদা অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি।
আর দেশি গরু, এগুলা দেশি গরু, সব দেশি বলদ।
এগুলো দেশি বলদ যেগুলো বলে আর কি, সাইওয়াল ক্যাটাগরি, সাইওয়াল ক্যাটাগরি।
হ্যাঁ হ্যাঁ, দেশি সাইওয়াল।
তো এই যে ছোট ছোট সাদা বলদ পাইছেন কোথাও আপনি?
এগুলো আমি বাজার থেকে নিছি।
বাজারে পাইছেন? মাশাআল্লাহ। আপনার ওই সামনে কিছু ছোট ছোট গরু দেখা যাচ্ছে, দেশি গরু কি ঈদের জন্য নাকি?
এগুলা দেশি গরু, এগুলো চড়াই গরু, ঈদের জন্য, ঈদের জন্য চড়াই গরু, ঈদের জন্য।
ঈদের জন্য। আর এই সাদাগুলো কেমন চাইবেন এবারে? সব
এগুলা 1,30,000, 35,000, 40,000 আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যাবে।
আলোচনা সাপেক্ষে কথাবার্তা বলে দেওয়া যাবে। আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন,
আমার নাম্বার হয়েছে 01832877835।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে, আমার নাম লিটন, এই নাম্বারে যোগাযোগ করলে পাইবেন।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।